Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আজ কীরকম মার্কেট যাবে, যাওয়ার আগে আমরা আজকে প্রথমে দেখে নেব মার্কেট সেন্টিমেন্ট কী আছে। তাহলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। আপনাদের মর্নিংয়ে সেন্টিমেন্ট দেখার জন্য আপনারা প্রথমে দেখে নেবেন আমাদের গিফট নিফটি। গিফট নিফটি দেখুন এখন 100 পয়েন্ট মাইনাসে চলছে, মানে একটা সংকেত দিচ্ছে যে আমাদের মার্কেট একটা গ্যাপ ডাউনে ওপেনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা এখানে দেখবেন যে এশিয়া মার্কেটে সেন্টিমেন্ট কী আছে। দেখুন এশিয়া মার্কেটে যেসব এগুলো আছে সব নেগেটিভে আছে। আর দেখবেন এখানে ইউএসএর ডাউজোন ফিউচারটা 200 পয়েন্ট মাইনাস দেখাচ্ছে। তাহলে আমরা এখান থেকে দেখব যে মার্কেট একটুখানি ব্যাড সেন্টিমেন্টেই রয়েছে, তো আমরা সেই হিসেবে ট্রেড প্ল্যান করব। এইবার ট্রেড প্ল্যানটা করব কিভাবে আপনারা দেখুন। আমি নিফটি 50 চার্ট খুলে নিলাম। চার্ট খোলার পর আমাদের প্রথম কর্তব্য কী আছে যে আমরা এখানে একটা বলেছিলাম কয়েকদিন আগে যে এইখানে একটা বটম আর এইখানে একটা টপ। আপনারা কি করবেন, এটা ডেলি ক্যান্ডেলস্টিকে দেখাচ্ছি। এইখানে বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর আপনারা এইখান থেকে এই যে 0.5 আর 0.61 আর এইখানে 1 জোন, এই তিনটে জোনের উপর আপনাদের লক্ষ্য থাকবে এবং আপনারা ড্রয়িং করবেন এখানে 0.5 আর এই 1 জোনটা, এই দুটো জোনকে ডিভাইড করে দেবেন, সিম্পলভাবে ডিভাইড করে দেবেন। এই দুটো জোনকে ডিভাইড করবেন আর ডিভাইডটা পারফেক্ট করবেন, তবেই আপনারা পারফেক্টভাবে পিন পয়েন্ট পেয়ে যাবেন। এবার এই ডিভাইডটা করলেন, ডিভাইড করার পর আপনাদের দেখতে হবে, দেখুন এখানে একটা সংকেত আগে দিয়েছিল যে মার্কেট একটা গ্যাপ, মানে এই যে সাপোর্টটাকে ব্রেক করেছে, ব্রেক করে মার্কেট তারপর দিন রিভার্স হয়ে উপরে যাচ্ছে। তার মানে আপনাদের বুঝতে হবে যে এইখান থেকে এইটা হলো মার্কেটের কাছে অপারেটের জোন। একবার এইখান থেকে লোয়ার লো ফরমেশন করে মার্কেটকে এনেছে, এনে এখানে বাউন্স ব্যাক করিয়েছে, আবার এইখানে এসে বাউন্স ব্যাক করে উপরে চলেছে। কিন্তু আপনাদের বুঝতে হবে এইটা একটা জোনটা হচ্ছে এইরকম জোন, ঠিক আছে? এইটা হলো সঠিক জোন। মানে মার্কেট কি হয়, একটা জোনের মধ্যে বাইং সেলিং হয়। মানে একটা এই যে আপনাদের আন্ডারলাইন টেনে দিলাম, এই আন্ডারলাইনের উপর আপনারা অতটা ভিত্তি করবেন না, একটা জোন নেবে, জোনের মধ্যে মার্কেট আসবে, এখানে ডবল বটম ক্রিয়েট করে মার্কেট বাউন্স ব্যাক দেখাচ্ছে, ঠিক আছে? তার মানে আমাদের এখানে একটা সংকেত পেয়ে গেলাম যে ডেলি ক্যান্ডেলস্টিকে আমাদের মার্কেট বাউন্স ব্যাক দেখাচ্ছে। এইবার এইবার আমরা চলে যাব 5 মিনিট ক্যান্ডেলস্টিকে, ঠিক আছে। এবার আমাদের মাথায় রাখতে হবে যে মার্কেট আজকে সেন্টিমেন্ট খারাপ আছে, প্লাস ডেইলি ক্যান্ডেলস্টিকের উপর মার্কেট বাউন্স ব্যাক দেখাচ্ছে, বুলিশ সেন্টিমেন্ট দেখাচ্ছে, ঠিক আছে। এইবার আমাদের বুঝতে হবে, দেখুন আমি যেভাবে এনালাইসিস করছি এইখান থেকে মার্কেট কি করেছে, বাউন্স ব্যাক দেখিয়েছে, ঠিক আছে। এখানে আমাদের একটা এখান থেকে দেখুন, এখান থেকে লোয়ার লো ফরমেশন করে মার্কেট এসছে, লোয়ার লো ফরমেশন করে মার্কেট এসছে, এখান থেকে বাউন্স ব্যাক করেছে, বাউন্স ব্যাক করে মার্কেট কি করেছে আরেকবার এখানে বটম ক্রিয়েট করে, তার মানে এখানে ডবল বটম ক্রিয়েট করেছে, ডবল বটম ক্রিয়েট করে মার্কেট কি করছে, রিটেস্ট নিয়েছে, রিটেস্ট নিয়ে পর মার্কেটের কাছে এই জোনটা, ঠিক আছে, এটা একটা চেঞ্জ অফ ক্যারেক্টার জোন, এই জোনটাকে মার্কেট কি করেছে, রেসিস্ট্যান্ট ব্রেক করেছে। এখানে রেসিস্ট্যান্ট ব্রেক করার পর মার্কেট আপসাইডে গেছে, আপসাইডে যাওয়ার পর মার্কেট কি করেছে ভালো করে বুঝবেন, মার্কেট কি করেছে, এই রেজিস্ট্যান্ট যেন এখন টাচ করেনি, এই না টাচ করার জন্য মার্কেট কি করছে আরেকবার উপরে উপরে গেছে, এখানে এসে এই রেসিস্ট্যান্ট জোনে সাপোর্ট নিয়েছে, ঠিক আছে, এই সাপোর্ট জোনে সাপোর্ট নিয়েছে, এই রেসিস্ট্যান্ট জোনটা তখন সাপোর্ট জোনে পরিণত যাবে, এই সাপোর্ট জোনে মার্কেট সাপোর্ট নিয়ে মার্কেটে উঠছে, মার্কেটের কাছে এই সাপোর্ট জোন থেকে যখন মার্কেট সাপোর্ট নিয়ে ওঠে, ঠিক আছে, তখন মার্কেটের কাছে আপনাদের বুঝতে হবে যে মার্কেটে একটা সাপোর্ট নিয়েছে। যদি প্যানিক সিচুয়েশানে আসে, আপনাদের এখানে দেখুন 100 পয়েন্ট তো নিচে ওখানে গিফট নিফটি দেখাচ্ছে, এখান থেকে কতখানি পয়েন্ট আছে দেখুন, এখান থেকে দেখুন ভালো করে বুঝবেন, এগুলো সাইকোলজি আপনাদের বলছি। এখানে থেকে দেখুন এই সাপোর্ট জোনে যদি মার্কেটকে আসতে হয়, মার্কেটকে 250 পয়েন্ট মুভমেন্ট করাতে হবে, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি কমসে কম 60 পয়েন্টের উপর একটা গ্যাপ ডাউন খুলবে। তার মানে আপনাদের কাছে প্রথম টার্গেট হবে, ভালো করে বুঝবেন, মার্কেটের কাছে এই জোনটা আপনাদের কাছে টার্গেট হবে, ঠিক আছে। এখান থেকে আপনারা রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন। তার মানে মার্কেট কি আছে, যদি মার্কেট এখান থেকে, ঠিক আছে, এইখান থেকে যদি মার্কেট ধরুন 100 পয়েন্ট, ঠিক আছে, তার মানে মার্কেট প্রথমে 100 পয়েন্টকে টার্গেট করবে, ঠিক আছে। এইটা আমাদের কাছে হয়ে যাবে মেন সাপোর্ট জোন। তাহলে আমরা এখানে 0.5 আর 0.61 জোনটাকে আমরা মার্কিং করে দেবো। কি বললাম বুঝতে পেরেছেন? তাহলে আপনারা তো চার্টে গিয়ে এই প্রথম কাজ হলো এইটা হলো আপনারা মার্কিং করে রাখবেন, ঠিক আছে। আপনাদের এই 25,315 আর 25,282 এই জোনটাকে আপনারা মার্কিং করে নেবেন। এই জোনের মধ্যে অপেক্ষা করবেন, মার্কেট কি হবে, গ্যাপ ডাউন খুলবে, ঠিক আছে। আমি আপনাদের বলে দিচ্ছি আজকে গ্যাপ ডাউন খুলবে। গ্যাপ ডাউন খোলার পর মার্কেট কী হবে, দেখুন মার্কেট দুরকম হয়। গ্যাপ ডাউন খোলার পর মার্কেট কী হয়, সঙ্গে সঙ্গে একটা যদি দেখুন আজকে যে ওয়ার্ল্ড মার্কেটে মানে এশিয়া মার্কেটে সেন্টিমেন্ট খারাপ আছে, আজকে কিন্তু মার্কেট উপর দিকে বাউন্স ব্যাক করবে না। আজকে মার্কেট করতে পারে, মার্কেট সঙ্গে সঙ্গে খোলার পর মার্কেট সঙ্গে সঙ্গে এই সাপোর্ট জোনে চলে আসবে, ঠিক আছে। সাপোর্ট জোনে আসার পর এইখান থেকে মার্কেট কী হবে, একটা রিয়াক্ট করতে পারে। যদি রিয়াক্ট করতে পারে, রিয়াক্ট করে এইভাবে মার্কেট একটা বাউন্স ব্যাক করার সম্ভাবনা দেখাবে। আর না হলে আপনাদের বলে রাখছি, দেখুন এইখান থেকে 0.5 থেকে আপনারা কি করবেন, এই 1 জোনটা ডিভাইড করে দেবেন। সব থেকে বড় ব্যাপার এইখানে একটুখানি রিয়াক্ট দেখাবে, তারপরে মার্কেট কি করবে ভালো করে বুঝবেন। তারপরে মার্কেট কি করবে এটাকে ব্লু করে দিয়ে বুঝতে পারবেন। তাহলে দেখুন মার্কেট কি করবে, এই যে এখান থেকে দেখানোর পর মার্কেট কী করবে, যে অপারেটর এখান থেকে একটা রেসিস্ট্যান্স ফেস করে মার্কেট কি সোজা নিয়ে চলে আসবে, ঠিক আছে, এই অপারেটরের জন্য। তখন এইখানে যে কটা সব বাইং করেছিল মার্কেট খুলতেই 15 মিনিটের মধ্যে যেসব বাইং করেছিল তাদের এসএলগুলো হিট করবে, হিট করে মার্কেটকে একটা লিকুইডিটি তৈরি করবে, লিকুইডিটি তৈরি করার পর মার্কেটকে আবার এখানে থেকে বাউন্স ব্যাক করে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কারণ মার্কেটের কাছে প্রথমে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট হবে, ঠিক আছে। সেন্টিমেন্ট ক্রিয়েট হওয়ার পর মার্কেটের কাছে তারপরে বাইং আসবে। দেখুন আমি আপনাদের বলি কমসে কম 9:30 পর্যন্ত অপেক্ষা করুন। 9:30-এর মধ্যে যদি এই সাপোর্ট জোনটাকে মার্কেট যদি ব্রেক করে তাহলে আপনাদের বুঝতে হবে এই সাপোর্ট জোনটা, ঠিক আছে, এই সাপোর্ট জোনটা। আর আপনাদের দেখুন আমি আপনাদের বলে যাচ্ছি এই সাপোর্ট জোনটাকে উপর বেশি গুরুত্ব দেবেন না, ঠিক আছে। যদি মার্কেট সাপোর্ট জোন থেকেও বাউন্স ব্যাক করে যায়, এইভাবে বাউন্স ব্যাক করে উপরে যদি চলে যায় তাহলে মার্কেটকে যেতে দিন, ট্রেড প্ল্যান করবেন না। কিন্তু এই যত সম্ভব মার্কেটের কাছে একটা লিকুইডিটি প্রভাব করবে। অপারেটর কী করবে, এখান থেকে একটা রিটেল ইনভেস্টরকে দেখাবে যে বাইং আমরা করছি, আর তারপরে মার্কেট কি করবে, ওরা নিচে আনবে, নিচে এনে সবাইকে এসএল হিট করে মার্কেটকে উপরে নিয়ে চলে যাবে। এটা একটা হতে পারে। আর খুব প্যানিক থাকলে দেখুন আমি আপনাদের বলে দিচ্ছি ডাইরেক্ট এইখান থেকে এই 250 পয়েন্ট সাপোর্ট জোনে আসবে না, কি বলুন বুঝতে পেরেছেন, টাইম লাগবে। কিন্তু 100 পয়েন্ট সাপোর্ট জোনে অবশ্যই আসবে, কি বলুন বুঝতে পেরেছেন। তার মানে এইখানে আমাদের এনালাইসিস করা, এটা হয়তো আফটারনুনে আসতে পারে, কিন্তু এইখানে এনালাইসিস করা একটুখানি অতটা প্রয়োজন নেই এখন পর্যন্ত, ঠিক আছে। মার্কেট খুলতে আপনার যে অ্যানালাইসিসটা এইটা দেখবেন, আর এইটাকে মেন ট্রেড প্ল্যান করার জন্য আপনারা আইডেন্টিফাই করবেন এই রিট্রেসমেন্টটাকে, ঠিক আছে। এখানে রিট্রেসমেন্ট করবে, তাহলে আপনাদের কাছে এখানে সাপোর্ট জোন পেয়ে গেলেন, আর আপনাদের কাছে রেজিস্ট্যান্স জোন পেয়ে গেলেন, এটা আপনাদের রেজিস্ট্যান্স জোন। তার মানে মার্কেটের কাছে এইখান থেকে যদি আপনি যদি একটা ট্রেড প্ল্যান এখান থেকে যদি একটা পান, ঠিক আছে, জাস্ট নিচে এসে রাখবেন আর টার্গেট রাখবেন এইখানে পর্যন্ত। আপনাদের কাছে টার্গেট সব সময় যেখানে রিট্রেসমেন্ট বাইং করলে এখানে পর্যন্ত টার্গেট আসবে, কারণ এখানে পর্যন্ত অপারেটর নিয়ে আসবে, কি বললাম বুঝতে পেরেছেন? কারণ ওরাও বড় বড় স্পেকুলেটররাও এখানে সওদা তৈরি করবে অপারেটর জোন থেকে, আর এইখানে নিয়ে আসবে, এইখানে নিয়ে এসে ওরা সেল করবে। কারণ এইখানে নিয়ে এলেই আপনাদের বুঝতে হবে এখান থেকে যদি ট্রেড প্ল্যান করেন তাহলে রিস্ক অ্যান্ড রিওয়ার্ডটা পাবেন, 1:2 পাবেন, 1:3 পাবেন, এসএলটা আরেকটুখানি নিচে রাখতে হবে এরকম, ঠিক আছে। 1:3 অবশ্যই পাবেন, আর ওরা 1:2.5 3 অবশ্যই নেবে। এইবার দেখে নিই Bank nifty, তার মানে মার্কেট গ্যাপ আপে খুলছে, গ্যাপ আপ খোলার পর মার্কেটের কাছে দেখুন এইখান থেকে মার্কেট কী করেছে, ভালো করে বুঝবেন আমি কীরকম বলছি। মার্কেট এখান থেকে একটা এসছে, এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করেছে, এখানে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করেছে। মার্কেট এখান থেকে হারাইভ করে এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার মানে এই রেসিস্ট্যান্টটাকে ফেস করে মার্কেট একটা লং র্যালি করেছিল। লং র্যালি করার পর মার্কেট কী করছে, এখানে রিট্রেসমেন্ট করতে এসেছিলো। এই রিট্রেসমেন্টটাও আপনারা এখান থেকে যে রেড গ্রিন কমন পয়েন্ট যদি নিয়ে ধরতেন তাহলে এখান থেকে আপনারা অবশ্যই এই যে সাপোর্ট জোনটা, ঠিক আছে, এই সাপোর্ট জোনটা অবশ্যই ক্যাপচার করতে পারতেন, ঠিক আছে। এইবার মার্কেট কি করেছে ভালো করে বুঝবেন, তারপর দিন মানে এই ইয়ে করেছে বৃহস্পতিবার মার্কেট কেমন করেছে ভালো করে বুঝবেন। এখানটা বোঝার আছে আপনাদের, এটা ডিলিট করে দিই। এইবার মার্কেট কি করেছে, আমি আপনাদের বলেছিলাম এখান থেকে বটম টু টপ আপনারা কি করবেন, এই ড্রয়িং করে রাখবেন। দেখুন মার্কেট কি করেছে ভালো করে বুঝবেন আমি কীরকম বলছি। মার্কেট এইখান থেকে 0.5 আর 0.61 আপনারা ড্রয়িং করে রাখলেন, ড্রয়িং করে রাখলে এই যে অপারেটর জোন, মার্কেট কি হয়েছে অপারেটর জোনে এনেছে। দেখুন এই যে সাপোর্ট জোনে ওপেনিং করিয়েছে, অপারেটর জোনে এনেছে, অপারেটর জোন থেকে এনে রিভার্স করে মার্কেট হাই ফরমেশন করে ব্যাংক নিফটিকে উপরে নিয়ে গেছে, এভাবে উপরে নিয়ে গেছে। কি বলুন, তার মানে এইখানে Bank nifty আপনাদের বুঝতে হবে মার্কেট কি করছে, এখান থেকে এসছে, এখান থেকে রিট্রেসমেন্ট করেছে, উপরে গেছে, সব রিট্রেসমেন্ট নিয়ে আছে। ব্যাংক নিফটির কাছে এইখানে যে একটা সাব র্যালি করেছে, এই র্যালিটা রিট্রেসমেন্ট নেই। ওই জন্য এবার আপনাদের বুঝতে হবে রিট্রেসমেন্ট নেই, তাহলে আপনারা কি করবেন, এইখান থেকে ড্রয়িং করবেন, এইখান থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আর এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর আপনাদের কাছে এই সাপোর্ট জোন চলে আসবে, কারণ মার্কেট গ্যাপ ডাউনে খুলবে আর ব্যাংক নিফটিও ঠিক এই সাপোর্ট, ব্যাংক নিফটির কাছে এই সাপোর্ট জোনটা গুরুত্বপূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। কারণ আপনাদের বুঝতে হবে এখান থেকে Bank nifty এই সাপোর্ট জোনে যদি এইখানে গ্যাপ ডাউনে খোলে তাহলে এই সাপোর্ট জোন থেকে Bank nifty আবার রিভার্স নেবার এইভাবে সম্ভাবনা রয়েছে। কারণ ব্যাংক নিফটির কাছে ভালো করে বুঝবেন, এখান থেকে মার্কেট রিট্রেসমেন্ট নিয়েছে আর এখান থেকে মার্কেট একটা 0.5 রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট একটা এইভাবে র্যালি করতে পারে। আর না হলে অপারেটর জোনটাও আপনারা মার্কিং করে রাখবেন, যদি by chance sentiment bad sentiment আছে, যদি মার্কেট ফোর্সে নিচে আসে তাহলে মার্কেটে অপারেটর কী করবে, এই অপারেটর জোনটাকে সাপোর্ট জোন ক্রিয়েট করবে, এই জোনটাকে, ঠিক আছে। এই জোনটাকে সাপোর্ট ক্রিয়েট করে মার্কেটকে কি করবে, এইখান থেকে মার্কেট আবার আসতে পারে নিচে, নিচে এসে এইখান থেকে একটা বটম তৈরি করবে, নিয়ে উপরে আবার এভাবে নিয়ে যাবে। কারণ আপনাদের লক্ষ্য রাখতে হবে এই জোনটা আর এই জোনটা, ঠিক আছে। কিন্তু নিফটির মধ্যে এই প্রথম সাপোর্ট জোনটা অতটা গুরুত্ব দেবেন না, কিন্তু ব্যাংক নিফটির প্রথম সাপোর্ট জোনটা আপনারা একটু বেশি গুরুত্ব দেবেন। গুরুত্ব দেওয়ার পর রিয়াক্ট করবে দেখবেন তারপরে, কারণ এখান থেকে Bank nifty অনেকখানি পয়েন্ট নিচে একটা দূরত্ব আছে, ওই জন্যে এর র্যালিটা এইখানটা ভালো সাপোর্ট জোন, একটা অপারেটর এই সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক করে ঘোরানোর সম্ভাবনা রয়েছে। আর নিফটির মধ্যে এই যে গ্যাপটা, এই গ্যাপটা নিফটির মধ্যে ছোট রয়েছে, মানে পয়েন্টটা কম রয়েছে।
কি বললাম বুঝতে পেরেছেন? কিচ্ছু দেখতে হবে না, এই দুটো support zone, operator support zone আর এই 0.5 বা 0.61 সাপোর্ট জোন, এই দুটো সাপোর্ট জোনকে আপনারা দেখবেন, লক্ষ্য করবেন মার্কেট খোলার সময়, তারপরে রিট্রেসমেন্টকে আপনারা বাইং করবেন। আপনাদের সেন্টিমেন্ট খারাপ আছে, আপনারা সেলিং করতে যাবেন না, সব ট্র্যাপ হয়ে যাবেন। সেলিং কখন করবেন? যখন মার্কেট লোয়ার লো ফরমেশন আসছে। এখন মার্কেট লোয়ার লো ফরমেশন না, মার্কেট কি করছে, হায়ার হাই ফরমেশনে রয়েছে। কি বললাম বুঝতে? একটা বুলিশ মুভমেন্টে রয়েছে। বুলিশ মুভমেন্টে থাকাকালীন একটা ব্যাড সেন্টিমেন্টের জন্য মার্কেট রিট্রেসমেন্টে আসতে পারে, রিট্রেসমেন্ট সাপোর্ট জোনে আসতে পারে, সেখান থেকে বাউন্স ব্যাক দেখিয়ে আবার উপরে নিয়ে চলে যাবে। এবার সেন্সেক্স আপনাদের বলছি ভালো করে বুঝবেন, নিফটি আর সেন্সেক্স একই, ঠিক আছে? তাহলে আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে বটম টু টপ আপনারা ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করার পর এই সাপোর্ট জোনটা আপনারা কি করবেন দেখবেন, আর এইখান থেকে আপনারা ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করার পর এইখান থেকে আপনারা কি করবেন, এই যে অপারেটর জোনটা দেখবেন। দেখুন এই অপারেটর জোনটা কেন মার্কেট এখান থেকে ঘোরাচ্ছে, ভালো করে বুঝবেন। এখান থেকে একটাই ঘোরাচ্ছে, কারণ যখন মার্কেট অপারেটরের কাছে লিকুইডিটি থাকবে না, মানে এইখান থেকে মার্কেট যদি গ্যাপ ডাউনে খোলে, খোলার পর মার্কেট এখান থেকে একটা হালকা রিভার্স দেখাবে। প্রথম একটা সাপোর্ট জোন থেকে মার্কেট একটা বাইং আসে, রিটেল ইনভেস্টাররা প্রথম সাপোর্ট জোনে বাইং করে ফেলে, কারণ ওরা একটা ভাবে যে আমরা যদি সাপোর্ট জোনে বাইং না করি তাহলে আমাদের ট্রেডটা মিস হয়ে যাবে। অ্যাকচুয়ালি না, ওরা অপারেটর কি করবে, এই সাইকোলজিটা অপারেটর কাজে লাগায়, এখান থেকে নিয়ে যাবে, এখান থেকে নিয়ে যাওয়ার পর মার্কেটকে সোজা অপারেটর জন্য আনবে, ঠিক আছে, সাপোর্ট জন্য আনবে। এখান থেকে মার্কেটকে আবার কি করবে, সোজা একটা বাউন্স ব্যাক দেখিয়ে মার্কেটকে উপরে নিয়ে চলে যাবে। কি বলুন বুঝতে পেরেছেন? এইখানে রিটেল ইনভেস্টার সব এসেটগুলো রাখে আর এখানে ট্র্যাপ হয়ে যায়। ওরা একবার ট্রেড প্ল্যান করবে, যারা দুবার ট্রেড প্ল্যান করে যাদের সঙ্গে সঙ্গে তারা এই অপরচুনিটিটা আবার নিয়ে নেয়, ক্যাচ করে ফেলে। যারা একটাই ট্রেড প্ল্যান করে তাদের কাছে এসএল হিট হয়ে তারা মার্কেট থেকে বেরিয়ে যায়, ঠিক আছে? এইভাবে আপনারা ইয়ে করবেন, সাইকোলজি আপনাদের মনের মধ্যে রাখবেন। আর এইটা একটা সাপোর্ট জোন আছে, এই সাপোর্ট জোনটা অনেক দূরে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনে এতটা এখন গুরুত্ব নেই, ঠিক আছে? আর আপনাদের কাছে যা ট্রেড প্ল্যান করবেন আর এই রেসিস্ট্যান্সে সেল করবেন, কারণ এইটা মার্কেটের কাছে ইয়ে আছে, ঠিক আছে, রেসিস্ট্যান্স জোন আছে। কারণ এখান থেকে অপারেটর যদি ট্রেড প্ল্যান করে, এখান থেকে যদি ট্রেড প্ল্যান করে তাহলে আপনারা এই অপারেটর কি করবে, এইখানে আসবে, তারা এখান থেকেও অপারেটর কি হবে, রিস্ক অ্যান্ড রিওয়ার্ডটা ভালো হয়ে যাবে, সেন্সেক্সের মধ্যে পাবে, ঠিক আছে? আর আপনাদের বলছি, যেমন Bank nifty এই সাপোর্ট জোনটাকে গুরুত্ব দিতে বলছি, সেন্সেক্স এই সাপোর্ট জোনটাকে গুরুত্ব দেবেন, ঠিক আছে? এই সাপোর্ট জোনটা যদি অপারেটর ট্যাপ করে, মানে এখান থেকে যে সেন্সেক্স, ঠিক আছে, এখান থেকে সেন্সেক্স অনেকখানি নিচে আসছে, ঠিক আছে, এতখানি সেন্সেক্স প্রথম র্যালি দেবে না, কি মনে হচ্ছে প্রথম সাপোর্ট জোন এটাকে ক্রিয়েট করতে পারে, এইখান থেকে সাপোর্ট নিয়ে বাউন্স ব্যাক করার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে?
ভালো করে বুঝে আগে সেন্ট মানে প্রাইসের রিয়াক্ট দেখবে, রিয়াক্ট কী হচ্ছে, সাপোর্ট জোনে কীরকম রিয়াক্ট করছে। এখান থেকে দেখুন সাপোর্ট জোনে যখন প্রাইস আসবে তখন একটা বাইং প্রেসার আসবে, ঠিক আছে, তখন একটা বুলিশ ক্যান্ডেলস্টিক তৈরি করবে। এরকম কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনারা খুঁজবেন, সেই ক্যান্ডেলস্টিকের উপর যদি ব্রেকআউট দেয় তাহলে একটা ট্রেড প্ল্যান করবেন, আর 1:2 অবশ্যই ট্রেড প্ল্যানের জন্য নেওয়ার চেষ্টা করবেন। আজকে দিনের মতো এই পর্যন্তই, আবার নেক্সট দিনে জন্য আবার নেক্সট এক এডুকেশন নিয়ে দেখা হচ্ছে। আজকের দিনে বাই বাই।